শহরের এক নামকরা উকিল ম্যাডাম পল্লবী ব্যানার্জি সেদিন সকালে তাড়াহুড়ো করে কোর্টে ঢুকতে যাচ্ছিলেন তিনি। হঠাৎই এক ভিখারি এগিয়ে এসে সবার সামনে তাকে এক জোরে চড় মারল। কোর্ট চত্বরে মুহূর্তেই হইচই পড়ে গেল। পুলিশ দৌড়ে এলো, লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু প্রশ্ন হলো, ওই ভিখারি কে আর কেনই বা এমনটা করলো উকিল ম্যাডামের সঙ্গে? এই অবিশ্বাস্য ঘটনার পেছনে লুকিয়ে আছে এক গভীর সত্য, যেটা জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। সকালটা ছিল একদম স্বাভাবিক। সূর্যের আলো ঢুকে পড়েছে দক্ষিণমুখ বারান্দা দিয়ে। কফির গরম ভাপে ঘরটা ভরে উঠছে। জানালার পাশে দাঁড়িয়ে শহরের নামী উকিল পল্লবী ব্যানার্জি চুপচাপ এক কাপ কফি হাতে নিয়ে ভাবছে। তাকে দেখলে কেউ বুঝবে না এই শান্ত মুখের আড়ালে কতটা লড়াই লুকিয়ে আছে। আইনের জগতে তার নাম শুনলেই প্রতিপক্ষের কপালে ভাঁজ পড়ে যায়, কারণ পল্লবী মানে শেষ পর্যন্ত লড়ে যাওয়া। পল্লবী মানে যে মিথ্যার মুখোশ খুলে সত্যকে দাঁড় করিয়ে দেয় সবার সামনে। বছরের পর বছর অসংখ্য মামলা, অসংখ্য জয় আর কিছু হারের তিক্ত অভিজ্ঞতা তাকে আজকের জায়গায় এনেছে। তবু আজ তার চোখে অন্যরকম এক দীপ্তি। সে জানে আজকের কেসটা শুধু আরেকটা মামলা নয়, এটা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। চুপচাপ নিজের মনে বলল, আজ হয়তো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আজকের কেসটা শহরের সবচেয়ে আলোচিত মামলা। ব্যবসায়ী জয়দীপ সেন নিজের স্ত্রী নিশা সেন এর বিরুদ্ধে দশ লক্ষ টাকা চুরির অভিযোগ এনেছে। ভিডিও প্রমাণও আছে, যেখানে দেখা যাচ্ছে নিশা টাকাটা আলমারি থেকে বের করছে, কিন্তু নিশা বলেছে সে নাকি ওই সময় ঘরেই ছিল না। কিন্তু পল্লবীর হাতে এমন একটা প্রমাণ আছে যা পুরো চিত্রটাই উল্টে দেবে। সে জানে ভিডিওটা আসল নয়, সেটা কারসাজি করা, আর সেই প্রমাণই আজ কোর্টে পেশ করবে পল্লবী। আজ সত্য জিতবে এই বিশ্বাসে ভরপুর সে। দেওয়ালে ঘড়ি টিকটিক করে জানিয়ে দিল সকাল আটটা পেরিয়ে গেছে। পল্লবী ফাইলগুলো ব্যাগে ঢুকিয়ে দরজার দিকে হাঁটছে। হঠাৎ বাইরে থেকে ড্রাইভারের গলা ভেসে এলো, ম্যাডাম, গাড়িটা স্টার্ট নিচ্ছে না। পল্লবী থেমে গেল। কি বললে শম্ভু, আজকের দিনেই হতে হলো? ড্রাইভার দরজার সামনে এসে হাত জোড় করলো, ব্যাটারি পুরো ডাউন ম্যাডাম, আপনি ট্যাক্সি ধরে যান না, আমি ঠিক করার চেষ্টা করছি।
এক মুহূর্তের জন্য পল্লবীর মাথা ঝনঝন করে উঠল। আজ দেরি মানেই কেস হার। সে নিঃশ্বাস ফেলে ফাইল হাতে গেট পেরিয়ে বাইরে বেরিয়ে গেল। রাস্তার কোণে একটা অটো যাচ্ছিল। পল্লবী হাত তুলে থামালো। শ্যামপুকুর কোর্ট যাবে? যাবে ম্যাডাম, বসুন। ঠিক তখনই হঠাৎ এক দশ বছরের ছোট্ট ছেলে দৌড়ে এসে তার সামনে দাঁড়ালো। কিছু না বলেই একটা ভাঁজ করা কাগজ তার হাতে দিয়ে ছুটে পালিয়ে গেল। পল্লবী অবাক হয়ে কাগজটা খুলল। ভেতরে মোটা হরফে লেখা, আজ কোর্টে যেও না, তোমার জন্য বিপদ অপেক্ষা করছে। এক মুহূর্তের জন্য তার মুখ শক্ত হয়ে গেল, চোখে হালকা বিস্ময়। তারপরই ঠোঁটের কোণে হালকা একটা মুচকে হাসি ফুটল। নিজের মনে আবার বলল, যদি সত্যের পথে চললে বিপদ আসে তবে সেটা স্বাগত। সে চিঠিটা ব্যাগে রাখল। তারপর অটোতে উঠে বসলো উকিল ম্যাডাম। অটোটা চলতে শুরু করলো। হালকা কুয়াশার মধ্যে শহরের ব্যস্ত রাস্তা জেগে উঠছে। পল্লবী জানলার বাইরে তাকিয়ে ভাবছে, নিশার মুখটা কেমন শান্ত ছিল। আমি জানি ও মিথ্যা বলেনি। জয়দীপ সেন একজন নামী ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নেই, বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, বড় কোম্পানি, সব কিছুই আছে তার। কিন্তু তার চেয়ে বড় জিনিসটা হলো তার অহংকার। বাড়ির লোকেরা তাকে ভয় পায়, আর সে নিজের কথাকেই শেষ কথা বলে মনে করে। তার স্ত্রী নিশা একেবারে উল্টো স্বভাবের মানুষ, সাধারণ পরিবারের মেয়ে, সৎ, পরিশ্রমী আর সবচেয়ে বড় কথা মানুষের জন্য কিছু করতে চায়। বিয়ের পরও সে নিজের কাজটা ছাড়েনি। একটা এনজিও চালায়, যেখানে গরিব বাচ্চাদের পড়াশোনা, খাবার আর চিকিৎসার ব্যবস্থা করে। কিন্তু এই কাজটাই জয়দীপের পরিবারে অনেকের চোখে কাঁটা হয়ে দাঁড়ায়। প্রায়ই শ্বশুর বাড়ির লোকেরা বলতো, এত টাকার ঘরে থেকেও রাস্তায় রাস্তায় গরিবদের নিয়ে ঘোরে, কিসের এই নাটক? জয়দীপের মা একদিন রাগ করে বলেছিল, আমাদের সম্মান আছে সমাজে, ওই সব ছেঁড়া জামার লোকেদের সঙ্গে নাম জড়ালে সেটা শেষ হয়ে যাবে। নিশা এসব শুনে চুপ করে যেত, কারণ সে জানত অর্থ দিয়ে সব কেনা যায় না। তবে তার শ্বশুর দেবাশিস সেন বরাবরই কিছুটা রহস্যময় মানুষ ছিল। বছরের পর বছর ধরে ব্যবসার নামে বাইরে থাকত, কারো সঙ্গে ঠিক যোগাযোগও রাখত না। একসময় বাজারে তার কিছু দেনা জমে গিয়েছিল এবং ব্যবসায়ের ভুল সিদ্ধান্তের কারণে লোকমুখে কানাঘুষো চলত। নিশা এসব জানলেও কারো সামনে কিছু বলতো না। ভেবেছিল পরিবারের মানসিক শান্তির জন্য নীরবতাই ভালো। কিন্তু সেই নীরবতা একদিন ভয়ানক বিপদের দিকে নিয়ে গেল।
একদিন সকালে বাড়িতে হইচই পড়ে গেল। জয়দীপ অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। চিরচেনা রুটিন, সাদা শার্ট, কালো কোট আর হাতে দামি ঘড়ি। আলমারির সামনে গিয়ে সে বলল, আজ একটু তাড়াতাড়ি বেরোতে হবে, একটা মিটিং আছে। কিন্তু ঠিক তখনই তার মুখের রং পাল্টে গেল। আলমারির ভেতরে তাকিয়ে সে হতবাক। দশ লক্ষ টাকা, যা কাল রাতেই যে ব্যবসার কাজে রেখেছিল, পুরোপুরি গায়েব। সে চিৎকার করে উঠল, নিশা, এই টাকাগুলো কোথায় গেল? নিশা রান্নাঘর থেকে দৌড়ে এলো। কি হয়েছে? কি হয়েছে মানে? কাল রাতেই তো আমি এই আলমারিতে টাকাটা রেখেছিলাম, আজ সকালে নেই কেন? ঘরে তখন জয়দীপের মা, কাকা আর দুজন কাজের লোক দাঁড়িয়ে। সবাই একসঙ্গে নিশার দিকে তাকালো। কারো মুখে সন্দেহ, কারো চোখে অবিশ্বাস। মা মুখ টিপে বললেন, নিশা, কাল রাতে দেখলাম তুই তো ওই ঘরে ঢুকেছিলি, মনে আছে তো? নিশা হতভম্ব হয়ে তাকালো। আমি আমি তো রাতে ঘুমোতে যাওয়ার আগেও ওই ঘরে ঢুকিনি। ঠিক তখনই জয়দীপ ফোনে সিকিউরিটি ক্যামেরা ফুটেজ খুলল। ঘরের সবাই নিঃশব্দে তাকিয়ে রইল মোবাইলের স্ক্রিনে। দেখা গেল নিশা ঘরে ঢুকছে, আলমারির সামনে দাঁড়াচ্ছে, তারপর আলমারির ভেতর হাত দিচ্ছে। পুরো ঘর নিস্তব্ধ। নিশার মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপা গলায় বলল, এটা এটা আমি নই, কেউ এই ভিডিওটা বানিয়েছে, আমি নির্দোষ। মা ঠোঁট চেপে বললেন, চোখে দেখা জিনিসও এখনো মিথ্যে বলবি? নিশা এক মুহূর্ত চুপ করে থেকে কাঁপা কণ্ঠে বলল, মা, কাল রাতে তো আমার ফিরতে দেরি হয়েছিল। আমি তো ওই সময়ে একটা এনজিওর বিশেষ মিটিংয়ে ছিলাম। আমার তো কাজ শেষ হয়ে ফিরতে রাত হয়ে যায়, আপনি জানেন তো। জয়দীপ কিছু না বলে ফুটেজটা বারবার রিওয়াইন্ড করলো। সবাই তাকিয়ে রইল। ভিডিওর এক কোণে টাইমটা স্পষ্ট দেখা যাচ্ছে। নিশা হঠাৎ চিৎকার করে উঠল, জয়দীপ, বিশ্বাস করো, ওই টাইমে আমি ঘরেই ছিলাম না। ঠিক ওই সময়ে আমার সাথে অনেক বাচ্চারা ছিল সঙ্গে, ওরা সবাই বলতে পারবে। কিন্তু কেউ শুনল না। জয়দীপ ধীরে ধীরে মাথা নিচু করে বলল, ফুটেজে যা দেখা যাচ্ছে তাতে আর কিছু বলার নেই। নিশা এক পলক তাকিয়ে দেখল তার মা শাশুড়ি মুখ ফিরিয়ে নিয়েছেন। ঘরের বাতাস ভারী হয়ে গেল। চারপাশের দেওয়াল যেন তার দিকে ঝুঁকে পড়ছে। সে ভাঙা গলায় বলল, আমি নির্দোষ, আমি সত্যিই নির্দোষ, তোমরা বিশ্বাস করো। কিন্তু কেউ আর উত্তর দিল না। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। শুধু নিশার কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হলো। আর সেদিন থেকেই শুরু হলো সেই মামলার গল্প, যার মূল প্রমাণ ছিল এই ভিডিও ফুটেজ। নিশা তখনও বিশ্বাস করত একদিন সত্যিটা প্রমাণ হবেই। তাই সে আশ্রয় নিল শহরের সবচেয়ে দক্ষ নির্ভীক উকিলের পল্লবী ব্যানার্জির। পল্লবী জানত এই কেসটা সহজ নয়। একদিকে বড় ব্যবসায়ীর পরিবার, প্রচুর প্রভাবশালী মানুষ, অন্যদিকে এক সৎ মেয়ে যার উপর মিথ্যা দোষ চাপানো হয়েছে। তবু সে হাল ছাড়েনি। দিনরাত কাজ করে সে এমন একটা সূত্র পেয়েছিল যা প্রমাণ করতে পারে নিশা নির্দোষ। এবং আজ সেই শেষ শুনানির দিন। যদি আজ পল্লবী প্রমাণটা আদালতে দিতে পারে তাহলে নিশা মুক্তি পাবে। সে নিজের ব্যাগের ভেতর থাকা পেনড্রাইভটা একবার দেখল। ওই পেনড্রাইভেই লুকিয়ে আছে সেই সত্যি যা উল্টে দেবে পুরো মামলাটা। কিন্তু ঠিক সেই দিন সকালে ঘটল আর এক অদ্ভুত ঘটনা। অটোটা এসে থামল কোর্টের গেটে। পল্লবী টাকা দিল, তারপর নেমে দরজার দিকে এগোতে লাগলো। ঠিক তখনই রাস্তায় বসা এক বৃদ্ধ ভিখারি তার দিকে তাকালো। মুখে ধুলোমাখা দাড়ি, চোখে অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি। হঠাৎ যেন পল্লবীর পায়ের শব্দ শুনে ওর চোখ দুটো আর চকচক করে উঠল। ভিখারি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সবাই ভাবল ভিখারি হয়তো ভিক্ষা চাইবে, কিন্তু মুহূর্তের মধ্যেই সে এগিয়ে এসে পল্লবীর গালে এক জোরে চড় মারল। চারপাশে হুলস্থুল পড়ে গেল। কেউ চেঁচিয়ে উঠল, এ কি করছো? কেউ আবার মোবাইল বের করে ভিডিও তুলতে লাগলো। পল্লবী এক মুহূর্তে হতবাক হয়ে গেল। গাল চেপে তাকিয়ে রইল ভিখারির দিকে। তার চোখে রাগ, বিস্ময় আর অপমান সব একসঙ্গে। কাঁপা গলায় বলল, আপনি পাগল নাকি? ভিখারি তখনও চুপ, শুধু তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। রাস্তায় ভিড় আরও ঘন হয়ে উঠল। সবাই অপেক্ষা করছে এবার কি হয়। তখনই ভিখারি শুধু মুচকি একটু হাসল, যেটা দেখে সবাই একটু অবাক হয়ে গিয়েছিল। লোকজন চিৎকার শুরু করলো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো। মিনিট দশেকের মধ্যে পুলিশের জিপ এসে থামল। ইন্সপেক্টর অরিন্দম রয় নামলেন। কি হয়েছে? ভিড়ের কেউ বলল, ভিখারিটা সোজা উকিল ম্যাডামকে চড় মেরেছে। অরিন্দম পল্লবীর দিকে তাকালো। আপনি ঠিক আছেন ম্যাডাম? আমি ঠিক আছি, কিন্তু ওই লোকটাকে ধরে ফেলুন। পুলিশ ভিখারিকে ধরল। তার মুখে একটাও শব্দ নেই, কিন্তু চোখে অদ্ভুত এক শান্তি। ঠিক তখনই অরিন্দম তার মুখটা ভালো করে দেখল। তারপর অবাক হয়ে বলল, এই এই লোক তো জয়দীপ সেনের বাবা না? পল্লবী স্তব্ধ। কি বললেন? অরিন্দম ব্যাগ থেকে কাগজ বের করলো। হ্যাঁ ম্যাডাম, এই লোকের নাম দেবাশিস সেন, সে জয়দীপের বাবা। আমরা ওকে খুঁজছিলাম, অনেক দিন ধরে গোপনে কোথাও লুকিয়েছিল। সবাই হতভম্ব। পল্লবী যেন মুহূর্তে বুঝে গেল কিছু বড় রহস্য আছে এবং তার কাছে সব কিছু যেন পরিষ্কার হয়ে গেল। আর বলল, উনাকে কোর্টে ধরে নিয়ে আসো। দুই কনস্টেবল এগিয়ে এসে ভিখারির হাত ধরল। জনতা ফিসফিস করে বলছে, ব্যবসায়ীর বাবা ভিখারি সেজে কাণ্ড করেছে। পল্লবী কোর্টের গেটের সামনে এসে থামল। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। মাথায় ভেসে উঠল অতীতের স্মৃতি। একসময় তার ভাইও অন্যায়ের শিকার হয়েছিল, কিন্তু ভালো উকিল ধরতে না পারায় একটার পর একটা কেস হেরে গিয়েছিল। অবশেষে একদিন অসহায় হয়ে একদিন চিরতরে হারিয়ে যায়। সেদিনের পর থেকেই পল্লবী ঠিক করেছিল, আমি হব সেই উকিল যে টাকার অভাবে কাউকে হেরে যেতে দেবে না। তাই আজও সে গরিব ক্লায়েন্টদের কাছ থেকে প্রায় কিছুই নেয় না। ওর কোর্ট ব্যাগটা যেন শুধু ন্যায়ের প্রতীক, কাগজের নয়, প্রতিশোধেরও বোঝা। একটা গভীর শ্বাস নিয়ে পল্লবী বলল নিজের মনে, ভাই, আজ একটা মেয়ে যেন অন্যায়ের জন্য হার না মানে। তারপরই দৌড়ে ঢুকল কোর্টরুমে। প্রমাণ এখনও তার ব্যাগে। বিচারক প্রবেশ করেছেন, কেস শুরু হয়েছে। অভিযোগ পক্ষের আইনজীবী বলছে, আমাদের কাছে স্পষ্ট ভিডিও প্রমাণ আছে। সবাই নিশার দিকে তাকিয়ে আছে, সে কাঁদছে নিঃশব্দে। কোর্টরুমে তখন নিস্তব্ধতা। বিচারক গম্ভীর মুখে চেয়ারে বসে আছেন। পল্লবী ব্যানার্জি সামনে দাঁড়িয়ে, কাঁধ সোজা, চোখে এক তীক্ষ্ণ দৃষ্টি। My lord, আমি এখন যে প্রমাণটি পেশ করতে যাচ্ছি তা এই মামলার মোড় ঘুরিয়ে দেবে। পল্লবীর গলায় দৃঢ় আত্মবিশ্বাস। সে ব্যাগ থেকে একটি পেনড্রাইভ বের করে বিচারকের হাতে দিল। বিচারক ইঙ্গিত দিলেন ভিডিও চালাতে। সব আলো নিভে গেল। প্রজেক্টরের স্ক্রিনে ফুটে উঠল সেই বহুল আলোচিত ফুটেজ। আবার দেখা গেল এক নারী মূর্তি আলমারি খুলছে, ভিতর থেকে বান্ডিল বান্ডিল নোট বের করছে। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। জয়দীপ স্বস্তির হাসি নিয়ে পল্লবীর দিকে তাকালো, যেন বলছে এটাই প্রমাণ, এবার আর বাঁচতে পারবে না। কিন্তু ঠিক তখনই পল্লবী গলা উঁচু করে বলল, my lord, সবাইকে অনুরোধ করছি ভিডিওটা থামিয়ে একটু জুম করা হোক। ভিডিওটা থামলো। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল সেই নারী যিনি টাকাটা নিচ্ছেন, তার পায়ের ভঙ্গি। পল্লবী বললেন, দয়া করে পায়ের দিকে লক্ষ্য করুন, এই পা কিন্তু এক নারীর নয়, একজন পুরুষের, এবং যে কেউ লক্ষ্য করলে দেখবে বাঁ পায়ে পুরনো একটা ক্ষতচিহ্ন আছে। আদালতে গুঞ্জন উঠল। জয়দীপের মুখের হাসি মিলিয়ে গেল। পল্লবী আবার বলল, এখন ভিডিওটা একটু এগিয়ে দিন। এবার দেখুন, আলমারি খোলার সময় সেই হাত, ওটা কি মহিলার কোমল হাতের মতো? না, ওটা স্পষ্ট পুরুষের হাত, আর ওই হাতের তর্জনীতে একটা আংটি। সবাই তাকিয়ে আছে স্ক্রিনে। আলোর ঝলকে স্পষ্ট দেখা গেল একটি পুরনো নকশা রূপার আংটি।
এক মুহূর্তে নীরবতা। তারপর জয়দীপ হঠাৎ ফিসফিস করে বলল, এটা এটা তো আমার বাবার আংটি। আদালতে হইচই পড়ে গেল। বিচারক হাত দিয়ে টেবিল চাপড়ে শান্তি বজায় রাখার ইঙ্গিত দিলেন। পল্লবী গম্ভীর কণ্ঠে বলল, my lord, অভিযুক্তের স্বামী নিজেই স্বীকার করেছেন এটা তার বাবার আংটি। অর্থাৎ ভিডিওতে যে ব্যক্তি ছিল সে মহিলা নিশা নয়, বরং জয়দীপ সেনের বাবা দেবাশিস সেন। পুরো কোর্টরুম আবার নিস্তব্ধ। পল্লবীর প্রতিটি শব্দ যেন ধ্বনির মতো প্রতিধ্বনিত হচ্ছে দেওয়ালে। এই দেবাশিস সেন কিছুদিন ধরে শহর থেকে লুকিয়েছিলেন। বাজারে তার বিশাল দেনা ছিল। দেনা শোধ করতে না পেরে তিনি নিজের ছেলের বাড়ি থেকে টাকাটা চুরি করেন। কিন্তু চুরি যাতে ধরা না পড়ে তাই তিনি মুখে নিশার মুখোশ লাগিয়ে নিজের ছেলের বৌমা রূপ ধরে নেন এবং সেই ফুটেজ তৈরি করেন যেন মনে হয় নিশাই চুরি করেছে। জনতা হতবাক। জয়দীপ মাথা নিচু করে বসে পড়েছে। পল্লবীর কণ্ঠ এখনও আরও দৃঢ়। এই ঘটনাটা এখানেই শেষ নয় my lord. আজ সকালে আদালতে আসার পথে এই একই ব্যক্তি ভিখারির ছদ্মবেশে আমার গালে চড় মেরেছিলেন, যাতে একটা গণ্ডগোল হয়, আমি কোর্টে দেরি করি। কারণ যদি আমি প্রমাণ দিতে দেরি করি তাহলে মামলাটা জয়দীপের পক্ষে চলে যেত। সবটাই ছিল আগেভাগে পরিকল্পিত। বিচারক বিস্ময়ে বললেন, অর্থাৎ দেবাশিস সেন আদালতের প্রক্রিয়া ব্যাহত করারও চেষ্টা করেছেন। ঠিক তাই my lord. বিচারক রাগে চেয়ারে সোজা হয়ে বসলেন। ইন্সপেক্টর অরিন্দম। অরিন্দম সামনে এসে স্যালুট করল। জি স্যার। অভিযুক্ত দেবাশিস সেনকে কোর্টে হাজির করুন। দরজা খুলে পুলিশ নিয়ে এলো সেই বৃদ্ধ ভিখারিকে। তার মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে কোনো অনুতাপ নেই। পল্লবী সোজা হয়ে বলল, এই সেই মানুষ যিনি ছদ্মবেশে এসে আমার উপর আক্রমণ করেছিলেন যাতে ন্যায় দেরি হয়। বিচারক কঠোর স্বরে বললেন, দেবাশিস সেন, আপনার বিরুদ্ধে চুরি, প্রতারণা ও আদালত অবমাননার মামলা রুজু করা হচ্ছে। আপনার কাজ শুধু অন্যায় নয়, তা সমাজ ও আইনের প্রতি ঘৃণ্য বিশ্বাসঘাতকতা। দেবাশিস কাঁপা গলায় বলল, আমি দোষী my lord. আমি আমার ছেলেকে বাঁচাতে চেয়েছিলাম, তাই ওই কাজটা করেছি। বিচারক বললেন, ছেলের সম্মান বাঁচাতে গিয়ে আপনি তার ভবিষ্যৎ শেষ করে দিলেন। জয়দীপ চোখের জল নিয়ে উঠল, আমি কিছুই জানতাম না my lord. আমি ভেবেছিলাম সত্যিই নিশা চুরি করেছে। পল্লবী শান্ত গলায় বলল, জয়দীপ, তোমার স্ত্রী তোমার উপর বিশ্বাস রেখেছিল, আজ তোমার উচিত সেই বিশ্বাস ফিরিয়ে দেওয়া। নিশা কাঁদতে কাঁদতে পল্লবীর গায়ে হাত রাখল।
আপনি না থাকলে আমার জীবন শেষ হয়ে যেত ম্যাডাম। বিচারক রায় ঘোষণা করলেন, মহিলা নিশা সেন সম্পূর্ণ নির্দোষ এবং আদালত ধন্যবাদ জানাচ্ছে উকিল পল্লবী ব্যানার্জিকে, যিনি সত্যকে মুখোশের আড়াল থেকে বের করে এনেছেন। পুরো কোর্টে হাততালি পড়ে গেল। পল্লবী মাথা নত করে হাসল না, শুধু নিঃশব্দে বলল, ন্যায় দেরি হয় কিন্তু আসে। বাইরে সন্ধ্যা নেমে গেছে। কোর্টে সিঁড়ি দিয়ে নামছে পল্লবী। দূরে পুলিশের ভ্যানে বসানো জয়দীপের বাবা তাকিয়ে আছে তার দিকে, চোখে জল, ঠোঁটে নিঃশব্দে বলল, ক্ষমা করো ম্যাডাম, আমি হারলাম। পল্লবী থেমে মৃদু স্বরে বলল, আপনি হারেননি, আজ সত্য জিতেছে। আকাশে সূর্য ডুবে গেছে, বাতাসে কোর্টের পুরনো ঘণ্টার ধ্বনি বাজছে। সেই ধ্বনি যেন বলছে, ন্যায় দেরি হতে পারে কিন্তু হার মানে না। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই সাহসী উকিল ম্যাডাম পল্লবী ব্যানার্জির জন্য একটা লাইক ও শেয়ার তো করতেই পারো। আর এমনই গল্প শুনতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থাকবেন।